নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হাতে মেখে চিকেনের রেসিপি বা হিং চিকেনের রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ আমি বানাবো হাতে মাখা চিকেন রেসিপি। সেই জন্য চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকেও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম কুচানো টমেটো, দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম রসুন বাটা, আর দিলাম আদা বাটা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো করে মাখা হয়ে গেছে। এটা আধ ঘন্টার জন্য আমি রেস্টে রাখলাম। আধ ঘন্টা পর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ঘি, দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিলাম গোটা গরম মশলা।
ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। হিংটাও ভেজে নিলাম। এরপর মেখে রাখা চিকেনটা তুলে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে ডিশটা ঢেকে দেবো। এইভাবে ডিশ ঢেকে ঢেকে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা বারবার ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো আলু আর তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেন মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
জল দেওয়ার পর চিকেনটাকে আমি আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো আলু আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি শুকনো করে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা কেটে শুকনো করে নিয়েছিলাম। ধনে পাতা দেওয়ার পর চিকেনটা আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর চিকেনটা নামিয়ে নেবো। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।